সবাই কেমন আছেন? আমি ইলা, ইলাস উইন্ডোজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এসেছি একটি ওপেন মার্কেটে। আমাদের এখানে মাকসে বলে, আর বাংলায় ধরেন হাট যেটাকে বলে, সেখানে আসুন দেখি আমাদের এখানকার ফ্রান্সের সেই ওপেন মার্কেটে বা হাটে কি পাওয়া যায়, আপনাদেরকে দেখাচ্ছি। আজকের সকালটা খুব সুন্দর, শীতের একটা মিষ্টি রোদ, একদম ঝকঝকে পরিষ্কার আকাশ, দেখতেও ভাল লাগছে। যাচ্ছি ওপেন মার্কেটে। এই মার্কেটটা মূলত আমাদের এখানে যারা ইমিগ্রেন্ট হয়ে আসে সে এলাকাতে। এখানে বেশিরভাগ মানুষ বসবাস করে আলজেরিয়া, মরক্কো আর তিউনিজিয়ার লোকজন। সেজন্য এখানে একটা বড়, বেশ বড়ই ওপেন মার্কেট হয় প্রতি শুক্র এবং মঙ্গলবার, সপ্তাহে 2 দিন। দেখতে পাচ্ছেন এখানে কম্বল বিক্রি হচ্ছে, এখানে বিছনার চাদর, শীতের যে কম্বলগুলো সেগুলো বিক্রি হচ্ছে। এই পাশে কম্বল বিক্রি হচ্ছে। আর একটু কিছু দূর হেঁটে গেলেই এই যে কম্বল দেখুন, এখানে রুটি, যে এখানে ফ্রান্সে বাগেট বলে, সেগুলো বিক্রি হচ্ছে। এখানে ব্যাগও বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের লাগেজ, হ্যান্ডব্যাগ, মানি ব্যাগ এগুলোও বিক্রি হচ্ছে। এইদিকে হচ্ছে চুড়ি, কসমেটিক্স যেগুলো আছে না, চুড়ি, গলার, তারপরে কানের। এই পাশে হচ্ছে কাঁচা বাজার। মূলত এখানে সবজি, ফলমূল, সব ধরনের সবজি বিক্রি হয়, অনেক কিছু। দেখুন ফ্রেশ একদম সবজিগুলো। এখানে তরমুজ বিক্রি হচ্ছে এবং যেটা চেরি ফলও বিক্রি হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, কিশমিশ, আমন্ড, আলু বোখারা যেটা প্রুন বলে, আর ড্রাই ফল বিক্রি হচ্ছে। এখানে হচ্ছে অলিভ বলে যেটা, সেটা অলিভের আচার বিভিন্ন ধরনের। ওরা যারা আলজেরিয়া এবং মরক্কোর মানুষ, ওরা খুব অলিভ খায় এবং অলিভের আচার তৈরি করে, সেই আচারগুলো বিক্রি হচ্ছে এখানে।
এই যে এখানে লেমন, বেশ সুন্দর লেমনগুলো ফ্রেশ। এ দেখুন বেগুন, বেগুনগুলো বেশ সুন্দর ফ্রেশ। প্রচুর ভিড় এই দোকানটাতে, অনেক মানুষ দেখতে পাচ্ছেন। সকালবেলা এখানে মূলত দুপুর 1টা পর্যন্ত, সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই ওপেন মার্কেটটা খোলা থাকে। এরপরে সব ক্লোজ হয়ে যায়। এখানে ফ্রেশ ডিমও বিক্রি হচ্ছে। প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে দেখুন মানুষরা অনেক সকালবেলায় ফ্রেশ সবজি ফলমূল কিনতে আসে এখানে। আমরাও আসি মাঝে মাঝে, আমিও আসি এখানে বাজার করতে, যে ফ্রেশ ফল পাওয়া যায়। দেখুন একদম কমলা লেবুগুলো এত সুন্দর পাতা সহ, কলাগুলোও খুব সুন্দর। এখানে ওদের মশলা, বিভিন্ন ধরনের মশলা পাওয়া যাচ্ছে। এখন কমলার সিজন তো, তাই প্রচুর কমলা বিক্রি হচ্ছে। দেখুন 1 ইউরো 49 সেন্টস। এটা আপনারা বাংলাদেশি টাকায় কনভার্ট করবেন কত টাকা এটা। আর এটা চেরি ফল। এখানে হচ্ছে ধনে পাতা, পুদিনা পাতা, পাসরিল পাতা বিক্রি হয়। আর এদিকে এ পাশটায় স্যান্ডেল বিক্রি হচ্ছে, খোলা স্যান্ডেল যেগুলো পরি আমরা সেগুলো বিক্রি হচ্ছে এই পাশটায়। কাঁচা বাজার এক সাইডে একটা লাইনে হয়, আর এক সাইডে কাপড় চোপড় এগুলো বিক্রি হয়, কাপড় বিক্রি হয়, বিভিন্ন ধরনের গাউন বিক্রি হচ্ছে, সোয়েটার, এই যে শীতের সেই লম্বা লম্বা গাউনগুলো বিক্রি করে, শীতের সোয়েটারও বিক্রি হচ্ছে। এখানে শীতের প্যান্ট এবং সোয়েটার একসাথে একটা কম্বাইন্ড সেট, এগুলো বিক্রি হচ্ছে এখানে। এই যে 18 ইউরো দাম, 15 ইউরো দাম, এগুলোর লেখাই আছে, আপনার দামগুলো লেখা থাকে, ওরা ফিক্সড করে লিখে রাখে। আর এদিকে হচ্ছে যে সংসারের যে টুকিটাকি যেগুলো ধোয়া মোছা আর জিনিস, ব্রাশ, ঝাড়ু আর অনেক কিছু লাগে না, সেগুলোও বিক্রি হয় এখানে।
এখানকার পোশাকগুলো ম্যাক্সিমামই আলজেরিয়া, মরক্কো, তিউনিজিয়া এইসব অঞ্চলের লোকদের ট্র্যাডিশনাল পোশাক। এরা লম্বা লম্বা ড্রেস পরে। দেখুন এখানে ম্যাক্সিমাম ড্রেসগুলোই ওদের ট্র্যাডিশনাল ড্রেসই বিক্রি হয়। এবং আমাদের দেশের মতোই ওরা হাঁক ডাক করে বেশ, যে গাছিয়া হকাররা যেভাবে চিৎকার করে বিক্রি করে ঠিক সেভাবেই ওরাও বিক্রি করে এখানে। দেখুন পোশাকের দোকানগুলোতে কিভাবে এরাও আমাদের দেশের মতো হাঁক ডাক করে বিক্রি করে।
Allez, 5 euros, 5 euros, mesdames.
এই পাশে কুকারিজের জিনিসও বিক্রি হয়। এই যে ওদের গাউনগুলো এবং ডিজাইনগুলো ওদের দেশের অনুযায়ী তৈরি করা। এই যে এখানে আপনি সমস্ত ধরনের 5 ইউরো করে এক একটা জিনিস দাম লেখা আছে। এই যে পর্দা, পর্দাগুলো বেশ সুন্দর, এখানকার পর্দাও বিক্রি হয়। মোজা, বিভিন্ন ধরনের মোজা বিক্রি হচ্ছে। এই পাশে বিক্রি হচ্ছে জায়নামাজ বিক্রি হয়, কার্পেট, ছোট ছোট কার্পেট বিক্রি হয়। এই যে জায়নামাজ বিক্রি হচ্ছে। এই যে জুতো, এখানে জুতো বিক্রি হয়। এবং বাসা বাড়ির যে ছোটোখাটো ছাঁকনি, চামচ, মাজুনি এসবও বিক্রি হয় এখানে। এবং যা নেবেন এটা হচ্ছে 1 ইউরো। গজ কাপড় বিক্রি হচ্ছে এখানে, গজ কাপড়ও বিক্রি হয়। এই পাশে হচ্ছে কসমেটিক্সের নেল পালিশ, আপনার সাজা, লিপস্টিক, ক্লিপ, এ ধরনের জিনিসগুলো এই পাশে বিক্রি হয়। এক নর্মালি আমাদের বাংলাদেশেও যে ধরনের একটা হাটে গেলে আপনি সব ধরনের জিনিস পাবেন, এখানেও সেম হাটে একদম সব ধরনের জিনিসই পাবেন। একদম মানে জুতো থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সমস্ত জিনিসই পাওয়া যায়। এই যে পাশে ঘড়ি, দেখুন ঘড়িও পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর ঘড়িও বিক্রি হয়। এবং প্রত্যেকটা জিনিসের দাম লেখা আছে, কোনোটা 1 ইউরো, কোনোটা 2 ইউরো, কি ধরনের সেগুলোও লেখা আছে।
এপাশেও ঘড়ি এবং মোবাইলের কেস, কাভার এগুলোও বিক্রি হয় এখানে। এই যে এখানে ব্যাগ বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের হ্যান্ড ব্যাগ মেয়েদের, কোনো ব্র্যান্ড না কিন্তু এমনি হ্যান্ডব্যাগ বেশ ভালো, যারা রাফ ইউজ করে তাদের জন্য ভালোই এগুলো। জুতো বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের জুতা, এই যে শীতের জুতো এগুলো এখানে ঠান্ডার মধ্যে পড়ে। পামশুগুলোও বিক্রি হচ্ছে। এই পাশে হচ্ছে সোয়েটার, এই যে মাফলার, গলার যে স্কার্ফ মাফলার আছে সেগুলো বিক্রি হচ্ছে। এবং প্রত্যেকটার দাম দেওয়া আছে এখানে, দেখুন 10 ইউরো। এই পাশে হচ্ছে সেলাইয়ের সরঞ্জাম বিক্রি হচ্ছে, এই পাশে সুই সুতা থেকে শুরু করে সব কিছুই, ফিতা, বিভিন্ন ধরনের লেস এগুলোও বিক্রি হচ্ছে, বোতামও বিক্রি হয়। দেখুন কালার মিলিয়ে এখান থেকে নেওয়া যায়। অনেক বড় দোকান এটা। প্রত্যেকে এরকম টেম্পোরারি এই ধরনের দোকান সাজায় সকাল ভোরবেলা এসে, এবং এই ছাতাও বিক্রি হচ্ছে সকালে। আবার ঠিক 1টা পর্যন্ত এটা টাইম, 1টা বাজে সব ক্লোজ হয়ে যাবে, এখানে কোনো কিছুই থাকবে না, একদম প্লেন হয়ে যাবে, মানে কোনো ধরনের দোকানই থাকবে না, সব ক্লোজ। এদের জাস্ট 1টা পর্যন্ত টাইম, 1টার মধ্যেই সব কিছু বিক্রি করে ফেলবে ওরা, যা বিক্রি হবে হবে, নাহলে নেক্সট আপনি আবার পরবর্তী যে হাটের দিন সেদিন আবার আপনি পাবেন। আমাদের দেশের মতন সারাদিন না এখানে, এটা একটা নির্দিষ্ট সময় আছে, এই সময় পর্যন্ত, সকাল 8টা থেকে হচ্ছে দুপুর 1টা পর্যন্ত। এরপরে আপনি আর কোনো ধরনের কিছু এখানে থাকবে না। এ দেখেন বাচ্চাদের ড্রেস, বাচ্চাদের জুতা এগুলোও পাওয়া যাচ্ছে। এই যে 12 ইউরো দাম, 6 ইউরো। এপাশে হচ্ছে নাইট ড্রেস, গাউন, যে প্যান্ট, এপাশে ঘড়ি, ঘড়ির বেল্ট, বিভিন্ন ধরনের বেল্টও পাওয়া যাচ্ছে। প্রচুর মানুষ আসে এখানে, প্রত্যেক হাটের দিনই প্রত্যেক অনেক প্রচুর মানুষ হয় এখানে এই বাজারটাতে। এই দেখুন আংটি, ইমিটেশনের আংটি বিক্রি হচ্ছে। এই যে হচ্ছে কার্পেট, বিভিন্ন ধরনের কার্পেট বিক্রি হয়, অনেক বড় বড় কার্পেটও বিক্রি হয় এখানে।
এই পাশে হচ্ছে ওরা যে কুসকুস বলে এক ধরনের খাবার, ওদের আলজেরিয়া মরক্কোর একটা খাবার, সেটার যে পাত্র, মাটির পাত্র, সেটাও বিক্রি হচ্ছে এখানে। এই পাশে কুসকুস রাখার। এই যে কুসকুস রাখার বিভিন্ন ধরনের হাঁড়ি, এগুলো বিক্রি হয়। এগুলো এরকম করে ঢাকনা সহই থাকে কুসকুসের। এখানে হিজাবও বিক্রি হচ্ছে, মাথার স্কার্ফ টাইপের। এখানে জুতো, মহিলাদের জুতো বিক্রি হয়। এই যে প্যান্ট, শীতের যে পোশাকগুলো সেগুলো। এখানে হাঁড়ি, বড় বড় হাঁড়ি পাতিল, এখানে ট্রে, বিভিন্ন ধরনের ট্রে, তারপরে চায়ের জগগুলো বিক্রি হচ্ছে। এই হচ্ছে আজকে আমার বাজার ঘুরে দেখা। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়।